তো hello viewers, welcome to the channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমি কিছু বাজেট সেগমেন্টের ল্যাপটপ আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলো আপনারা তিরিশ হাজার টাকা কমের প্রাইস রেঞ্জে পারচেস করে ইউজ করতে পারবেন। এই সব ধরনের ল্যাপটপ যারা একটা অফিস রিলেটেড ওয়ার্ক করতে চায় তারা ইউজ করতে পারে। যদি আপনারা স্টুডেন্ট হিসাবে এটার মধ্যে কাজ করতে চান, অনলাইন ক্লাসেস করতে চান, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের বাজেট ল্যাপটপ আপনারা কনসিডার করতে পারেন। কিংবা আপনাদের ঘরে যদি একটা ডেস্কটপ সিপিইউ রাখার কোনো জায়গা না থাকে, আপনারা যদি চান একটা বাজেট প্রাইসের মধ্যে নর্মাল মাল্টিটাস্কিং করার জন্য একটা ল্যাপটপ আপনাদের চাই, তো সেক্ষেত্রে এই ধরনের ল্যাপটপ আপনারা পারচেস করে ইউজ করতে পারেন। দারুণ পারফরমেন্স কিন্তু আপনারা এই সব ধরনের ল্যাপটপের মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা শুরু করা যাক এবং আপনাদেরকে দেখাই যে এই বাজেট প্রাইসের ল্যাপটপের মধ্যে আমরা কি কি ধরনের স্পেসিফিকেশন দেখতে পেয়েছি। স্পেসিফিকেশন এবং এর প্রাইসিং ডিটেল সব কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি ডিসকাস করতে চলেছি। তো চলুন ফ্রেন্ডস, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে যে ল্যাপটপটা দেখবো আমরা এই প্রাইস সেগমেন্টের মধ্যে, সেটা চলে আসে এইচপি কোম্পানির তরফ থেকে। এইচপি কোম্পানির two four five G nine সিরিজের ল্যাপটপ আপনারা পারচেস করতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু ইন the budget আপনাকে খুবই দারুণ পারফরমেন্স বের করে দিতে চলেছে। প্রসেসরের ক্ষেত্রে এখানে আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন A M D Ryzen three three two five zero U এর প্রসেসর। এটার মধ্যে আপনারা দুটো কোর এবং চারটা থ্রেড দেখতে পেয়ে যাচ্ছেন প্রসেসরের ক্ষেত্রে, এবং ইন্টিগ্রেটেড গ্রাফিক্স আপনাকে দেওয়া আছে এই প্রসেসরের মধ্যে, যেটা হলো এএমডির রেডিয়ন গ্রাফিক্স আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রসেসরটার ক্ষেত্রে। টু পয়েন্ট সিক্স গিগাহার্টসের এখানে আপনারা বেস ফ্রিকোয়েন্সি দেখতে পেয়ে যাচ্ছেন এবং থ্রি পয়েন্ট ফিফটি গিগাহার্টসের এখানে আপনারা ম্যাক্স বা টার্বো ফ্রিকোয়েন্সি দেখতে পেয়ে যাচ্ছেন। এইট জিবি ডিডিআর ফোরের মেমোরি আপনাকে এই ল্যাপটপটার মধ্যে দেওয়া আছে। পাঁচশো বারো জিবির এখানে আপনারা এনভিএমই এসএসডি স্টোরেজের ক্ষেত্রে দেখতে পেয়ে যাচ্ছেন। ফোরটিন ইঞ্চ মানে thirty five point fifty six centimetre এখানে আপনারা এইচডি অ্যান্টি গ্লেয়ার স্ক্রিন দেখতে পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটার মধ্যে। এবং অপারেটিং সিস্টেমের মধ্যে এখানে আপনাকে দেওয়া আছে DOS ওএস। উইন্ডোজ আপনাকে সেপারেটলি এটার মধ্যে ইনস্টল করতে হবে, কোনো ধরনের অপারেটিং সিস্টেম কিন্তু আপনারা প্রি ইনস্টল পাবেন না। তো আজকের ডেটে যদি এই এইচপির two four five G nine সিরিজের ল্যাপটপের প্রাইসের কথা বলি, তাহলে অ্যাপ্রক্সিমেটলি আপনারা ধরে চলুন যে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু এটা আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো নেক্সট যে ল্যাপটপটা আপনি ইউজ করতে পারেন, এটা চলে আসে লেনোভো কোম্পানির তরফ থেকে। লেনোভোর V fifteen G two laptop আপনার পারচেস করে ইউজ করতে পারেন। বাজেট প্রাইসের মধ্যে কিন্তু এই ল্যাপটপটাও খুবই দারুণ পারফরমেন্স আপনাকে বের করে দিতে চলেছে। প্রসেসরের ক্ষেত্রে আপনি এখানে পেয়ে যাচ্ছেন ইন্টেলের Celeron N four five double zero processor, যেটা একটা dual core processor. One point one gigahertz minimum এবং টু পয়েন্ট এইট গিগাহার্টস এখানে আপনার ম্যাক্সিমাম বুস্ট ফ্রিকোয়েন্সি পেয়ে যাচ্ছেন এই প্রসেসরটার ক্ষেত্রে। ফোর এমবির ক্যাশ মেমোরি এবং ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স এখানে আপনারা ইন্টিগ্রেটেড দেখতে পেয়ে যাচ্ছেন এই প্রসেসরটার ক্ষেত্রে। তো এই ল্যাপটপটার মধ্যে আপনারা এইট জিবি ডিডিআর ফোরের টু নাইন ডাবল থ্রি মেগাহার্টসের র্যাম দেখতে পেয়ে যাচ্ছেন। টু ফিফটি সিক্স জিবির এখানে এনভিএমই স্টোরেজ আপনাকে দেওয়া আছে, যেটা এক্সপ্যান্ডেবল আপ টু পাঁচশো বারো জিবি।
ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের এখানে আপনারা full H D anti glare display পেয়ে যাচ্ছেন উইথ টু ফিফটি নিটসের পিক ব্রাইটনেস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। U S B three point two, U S B two point zero type A এবং টাইপ সি দুটো সাপোর্ট এখানে আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন। এইচডিএমআই সাপোর্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটার ক্ষেত্রে। ল্যান পোর্ট এবং হেডফোন জ্যাক সব ধরনের লেটেস্ট পোর্ট কিন্তু এই ল্যাপটপটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অপারেটিং সিস্টেম হিসাবে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন উইন্ডোজ ইলেভেনের হোম ভার্সন। তো আজকের ডেটে যদি এই ল্যাপটপটার আমি প্রাইসের কথা বলি তাহলে একুশ থেকে তেইশ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু এই লেনোভোর যে ভি ফিফটিন ল্যাপটপটা আছে এটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মার্কেটে। তো নেক্সট যে বাজেট প্রাইসের মধ্যে আমরা ল্যাপটপটা দেখবো সেটা চলে আসে এসার কোম্পানির তরফ থেকে। এসার ওয়ান ফোরটিনের জেড টু ল্যাপটপ আপনারা পারচেস করতে পারেন এই প্রাইস রেঞ্জের মধ্যে। এটাও কিন্তু খুবই দারুণ একটা চয়েস হতে পারে এই প্রাইস রেঞ্জের মধ্যে। A M D Ryzen three three two five zero U এর এখানে আপনার প্রসেসর দেখতে পেয়ে যাচ্ছেন, যেটা একটা ডুয়েল কোর প্রসেসর। চারটা থ্রেড আপনার এই প্রসেসরটার মধ্যে পেয়ে যাচ্ছেন এবং two point sixty gigahertz minimum এবং থ্রি পয়েন্ট ফিফটি গিগাহার্টজ এখানে আপনারা ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি পেয়ে যাচ্ছেন এই প্রসেসরটার ক্ষেত্রে। তো এই প্রসেসরটা একটা আইজিপিইউ প্রসেসর, যেখানে গ্রাফিক্স হিসাবে এখানে আপনাকে দেওয়া আছে এএমডি রেডিয়ন গ্রাফিক্স, আট জিবি ডিডিআর ফোরের র্যাম আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন। ফোরটিন ইঞ্চের এখানে আপনারা thirteen sixty six into seven sixty eight পিক্সেলসের display পেয়ে যাচ্ছেন। পাঁচশো বারো জিবির এসএসডি এই ল্যাপটপটার ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন এবং উইন্ডোজ ইলেভেনের হোম ভার্সন এখানে আপনারা প্রি ইনস্টল দেখতে পেয়ে যাচ্ছেন এবং মাইক্রোসফট অফিস এখানে আপনাকে প্রি ইনস্টল দেওয়া আছে কোম্পানির তরফ থেকে। H D M I, U S B three point two, type A এবং টাইপ সি সাপোর্ট এখানে আপনারা দেখতে পেয়েছেন। ল্যান পোর্ট, অডিও পোর্ট, সব ধরনের লেটেস্ট পোর্ট কিন্তু এই ল্যাপটপটার মধ্যে অ্যাভেলেবেল আপনাকে দেওয়া আছে কোম্পানির তরফ থেকে। তো আজকের ডেটে যদি এই এসআর ওয়ান ফোরটিনের আমি প্রাইসের কথা বলি তাহলে অ্যাপ্রক্সিমেটলি আপনারা ধরে চলুন তেইশ হাজার টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার বা চব্বিশ হাজার নশো টাকার প্রাইস রেঞ্জের আশেপাশে কিন্তু এই যে ল্যাপটপটার প্রাইস আছে এটা আপনার মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবেন এবং বাজেট প্রাইসের মধ্যে কিন্তু এটাও খুবই দারুণ একটা চয়েস হতে পারে আপনাদের জন্য। তো সর্বশেষ যে ল্যাপটপটা আমরা দেখবো এই প্রাইস রেঞ্জের মধ্যে সেটা চলে আসে লেনোভো কোম্পানির তরফ থেকে। লেনোভো আইডিয়াপ্যাড ওয়ান কোম্পানির ফিফটিন এ এম এন সেভেনের ল্যাপটপ আপনারা পারচেস করতে পারেন। এটাও কিন্তু উইদিন the budget আপনাকে দারুণ পারফরমেন্স বের করে দিতে চলেছে। এটার মধ্যে যে প্রসেসরটা দেওয়া আছে সেটা হলো A M D Athlon Silver seven one two zero U এর প্রসেসর এখানে আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন। টু কোর টু থ্রেডের প্রসেসর এটা। যদি এটার বেস ফ্রিকোয়েন্সির কথা বলি তাহলে এখানে আপনারা টু পয়েন্ট ফোর গিগাহার্টসের বেস ফ্রিকোয়েন্সি দেখতে পেয়ে যাবেন এবং থ্রি পয়েন্ট ফাইভ গিগাহার্টসের এখানে আপনারা ম্যাক্স ফ্রিকোয়েন্সি দেখতে পেয়ে যাচ্ছেন এই প্রসেসরটার ক্ষেত্রে। এএমডি রেডিয়নের সিক্স টেন এম এর গ্রাফিক্স এখানে আপনাকে দেওয়া আছে ইন্টিগ্রেটেড এবং আট জিবি এলপিডিডিআর ফাইভ ভার্সনের এখানে ফিফটি ফাইভ হান্ড্রেড মেগাহার্টসের র্যাম আপনাকে দেওয়া আছে এই ল্যাপটপটার ক্ষেত্রে। পাঁচশো বারো জিবির এসএসডি এখানে আপনারা দেখতে পেয়েছেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের এখানে আপনারা ফুল এইচডি উনিশশো কুড়ি ইন্টু হাজার আশির পিক্সেলসের টিএন প্যানেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন উইথ টু টোয়েন্টি নিটসের পিক ব্রাইটনেস এখানে আপনাকে দেওয়া আছে। ফর্টি টু ওয়াটসের এখানে আপনারা র্যাপিড চার্জ দেখতে পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটার ক্ষেত্রে। U S B two point zero, U S B three point two gen one, both type A এবং টাইপ সি সাপোর্ট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এইচডিএমআই, হেডফোন জ্যাক এবং একটা এসডি কার্ড রিডার স্লট আপনারা পেয়ে যাচ্ছেন এখানে ইনবিল্ড।
যদি এটার অপারেটিং সিস্টেম কথা বলি তাহলে এখানে আপনারা উইন্ডোজ ইলেভেনের হোম ভার্সন পেয়ে যাচ্ছেন এবং এমএস অফিস এখানে আপনাকে প্রি ইনস্টল দেওয়া আছে কোম্পানির তরফ থেকে। তো আজকের ডেটে যদি এই ল্যাপটপটার আমি প্রাইসের কথা বলি, twenty seven thousand five hundred থেকে শুরু করে up to twenty eight thousand two hundred three hundred rupees প্রাইসের মধ্যে কিন্তু এই যে ল্যাপটপটা আছে এটা আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে যে ল্যাপটপগুলো আমি আপনাদেরকে সাজেস্ট করলাম এগুলো আপনারা ইউজ করতে পারেন নর্মাল মাল্টিটাস্কিং থেকে শুরু করে যদি অফিস রিলেটেড ওয়ার্ক, সব ধরনের কাজই কিন্তু এটা আপনারা করতে পারবেন এইসব ল্যাপটপের মাধ্যমে। এবং বাজেট প্রাইসের মধ্যে এইসব ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। এক বছরের ওয়ারেন্টি কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো ল্যাপটপই ব্র্যান্ডেড কোম্পানির এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করলাম। যদি আপনাদের কম প্রাইসের মধ্যে আপনাদের একটা ল্যাপটপ দরকার হয় ভালো স্পেসিফিকেশন সহকারে, তাহলে এই ধরনের ল্যাপটপ আপনারা পারচেস করে ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, I hope এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আরও কী ধরনের পিসি বিল্ডিং ভিডিওস বা ল্যাপটপের ভিডিওস আপনারা দেখতে চান আমাকে comment সেকশনে আপনারা জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওস আপনাদের সামনে নিয়ে আসার। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভিউয়ার্স ভালো থাকবেন সবাই।